দর্শক, ছাত্রদলের আবিদ ইনিয়ে বিনিয়ে বললেন বলে বোঝাতে চাইলেন যে তারা গণভোটের পক্ষেই ছিলেন, কখনও গণভোটের বিপক্ষে অবস্থান করেন নাই। মানে কীরকম ডাহা একটা মিথ্যা। তার একটা ভিডিও আমি দেখলাম একটু আগে, মানে এরকম মিথ্যাবাদীর মতো, মানে চরম মানের মিথ্যাবাদী, হ্যাঁ, তিনি যেভাবে বললেন, উপস্থাপন করলেন, তিনি বললেন যে তারা আসলে গণভোটের ওই জায়গাটাই তাদের একটা নেতিবাচক মনোভাব ছিল, যেটা তারা প্রকাশ করেছেন। সে জায়গাটা হচ্ছে যে গণভোট নির্বাচনের আগে যেন গণভোট না হয়, সেই গণভোটটা তারা চায় নাই। কারণ ওই গণভোট হলে নির্বাচন পিছিয়ে যাবে, নির্বাচন অনিশ্চিত হয়ে যাবে, নির্বাচন বানচাল হয়ে যাবে, এইরকম ব্লা ব্লা অনেক কিছু বুঝাইলেন। মানে আমি আশ্চর্য হয়ে যাই, BNP র আবিদ সাহেব, আপনি BNP র MirzaFakhrul, রুহুল কবির রিজভী, তারপরে আমির খসরু মাহমুদ চৌধুরী, আমির খসরু মাহমুদ তো স্ট্রেট কাট বলেছে, কিসের গণভোট, কিসের গণভোট, মানে এই কথাগুলো না। তারপরে সালাউদ্দিন আহমেদ, এইরকম ডাহা মিথ্যা কথাগুলো যে আপনারা বলেন এই অনলাইন ডিজিটাল যুগে, মানুষ কি আপনাদের বিশ্বাস করবে? মানুষ তো আপনাদের বিশ্বাস করবে না। মানুষ আপনাদেরকে মানে মিথ্যুকের সর্বোচ্চ লেভেলের অ্যাক্টর হিসেবে আপনাদেরকে চিনে। হ্যাঁ, আপনারা অভিনয়ই পারেন, খুব ভালো পারেন অভিনয়টা, কিন্তু ধরা খেয়ে যান, জায়গা মতো ধরা খেয়ে যান, পাবলিকের কাছে ধরা খেয়ে যান। ঠিক এবার গণভোট নিয়েও এই ধরাটা আপনারা খেয়েছেন। আপনারা আবিদ সাহেব, আপনার লজ্জা করলো না? আপনারা নিজেরাই গণভোটের বিপক্ষে অবস্থান নিয়েছেন, কোনোদিন একটা ফেসবুকে স্ট্যাটাস দেন নাই গণভোটের পক্ষে ভোট চান নাই কখনো। আর এখন এই যে গতকালকে TariqueRahman সাহেব বলেছেন গণভোটের পক্ষে ভোট দেওয়ার জন্য, এখন আপনারা সবাই গণভোটের পক্ষে হয়ে গেছেন না? এতদিন আপনারা কোথায় ছিলেন? আর TariqueRahman সাহেব ওই যে জামাত আমি সম্ভবত একটা কথা বলছে, একটু মাইন্ডটা চিপা নাকি এরকম একটা কথা আর কি, আসলে চিপায় পড়লে এরকমই হয়। চিপাই পড়েছেন, চিপাই মানে বুঝেন তো, আপনারা গণভোটের পক্ষে না, এইটাই আপনাদের জন্য কাল ছিল, সবচেয়ে বড় কাল। হ্যাঁ, মানুষ আপনাদেরকে প্রত্যাখ্যান করেই ফেলেছিল। এখন যেটা হচ্ছে যে TariqueRahman বলার কারণে, কিন্তু আপনাদের TariqueRahman বলেছে, আপনারা এখনও বলেন নাই। দলমত নির্বিশেষে সবাইকে বলতে হবে এবং দেখাইতে হবে। আপনাদের পেজগুলো ঘুরলে এখনও দেখা যায় গণভোটের বিপক্ষে আপনাদের অবস্থান, আপনাদের লোকজন ধানের শীষে ভোট দিয়েছে, এই ভিডিওগুলোতে আমাদের চোখে আসছে। প্রবাসী যারা BNP করেন তারা গণভোটের বিপক্ষে অবস্থান নিয়েছে, গণভোটের না ভোট দিয়েছে এবং ধানের শীষে ভোট দিয়েছে। এই ভিডিওগুলো তো পাওয়া যায়, আমরা তো অনলাইনে দেখি, আমাদের ফেসবুক ইউটিউবের স্টোরিতে চলে আসে। এখন মানে আপনাদেরকে ক্লিয়ার করতে হবে আরও লাউড অ্যান্ড ক্লিয়ার, লাউডলি আপনাদেরকে বলতে হবে, জনগণকে বলতে হবে, নিজের ধানের শীষের ভোটের চেয়েও এখন গণভোটের কথা বেশি বলতে হবে আপনাদেরকে, নাহলে মানুষ বিশ্বাস করবে না।
এই হচ্ছে একটা কথা। আরেকটা বিষয়, যে ফ্যামিলি কার্ড নিয়ে যে ইস্যুটা, এইটা যে একটা মানে আপনারা আসলে জনগণের সাথে যে তামাশাটা করছেন, জনগণ এটা তামাশাই মনে করে আপনাদের। ফ্যামিলি কার্ড কি জানেন? ফ্যামিলি কার্ড বলে আপনারা জনগণের কাছ থেকে ভোট নেবেন, পরে আপনারা একটা বড় বড় বাঁশ ধরিয়ে দিবেন এবং বলবেন তুমি উল্টাও, উল্টাও, মানে তুমি উল্টায় দাঁড়াও, হ্যাঁ, তারপর পিছন থেকে আপনারা বাঁশ ঢোকাবেন। এই হচ্ছে আপনাদের টেন্ডেন্সি, আপনাদের পরিকল্পনা। এই পরিকল্পনা মানুষ জানে, মানুষ বুঝে। হ্যাঁ, এই ফ্যামিলি কার্ড, একজন ভাই একটা ভিডিও আমি দেখতেছিলাম, সে ভিডিওতে একজন বলতেছে ধানের শীষের পক্ষে ভোট চাচ্ছে এবং বলছে এই যে এটা কার্ড, এটা হচ্ছে আপনাদের ফ্যামিলি কার্ড, এই কার্ড দিয়ে আপনি সব কিছু করতে পারবেন, যা ইচ্ছা তাই কিনতে পারবেন, যা আপনি বুথে যাবেন, বুথে গিয়ে টাকা তুলতে পারবেন, হ্যাঁ, হরহর করে টাকা চলে আসবে। তারপরে আপনি লোন লাগবে আপনার ব্যাংক থেকে, আপনি এই কার্ড দেখাবেন, আপনার কোনো জমির RS BS না কী কী জানি জমির খতিয়ান টতিয়ান কী এগুলোর কথা বললো, কিচ্ছু লাগবে না, কোনো ডকুমেন্ট লাগবে না, এই কার্ডটা দেখাবেন, আপনি লোন পেয়ে যাবেন। মানে how funny man, এগুলো এতটা হাস্যকর পর্যায়ে চলে গেছে, আপনারা BNP কে হাস্য পর্যায়ে নিয়ে চলে গেছেন, হাস্যকর পর্যায়ে। এগুলো নিয়ে আপনাদের সিরিয়াস হওয়া উচিত। আপনারা তো ভুল ভুল কাজ করছেন। আপনাদের যারা থিঙ্ক ট্যাঙ্ক, আমি জানি আপনাদের থিঙ্ক ট্যাঙ্ক বলতে এখন আর কেউ নাই আসলে, সবাই এক একজন হচ্ছে BNP চেয়ারম্যান হয়ে গেছেন। এই দলটার কেউ কারো কথা শুনে না, যা ইচ্ছা তাই বলতেছেন, যা ইচ্ছা তাই করতেছেন। মাথা মোটা লোকজন কিছু বসে আছে, কিছু হাইব্রিড, যারা অরিজিনাল ত্যাগী নেতা, তারা মানে বঞ্চিত হয়ে গেছেন। আজকে আপনার সারা বাংলাদেশে 300 আসনের মধ্যে 80টা আসনে কেন আপনাদের বিদ্রোহী প্রার্থী, একবার কি প্রশ্ন করেছেন? অতএব এই ফ্যামিলি কার্ড আপনাদেরকেই উল্টো মানে পিছন দিক দিয়ে ঢুকাই দিবে, এটা আপনারা জাস্ট ওয়েট অ্যান্ড সি। আর না ভোটের পক্ষে এতদিন ছিলেন, TariqueRahman সাহেব গতকালকে বলেছে, বলার পরেও আপনারা এখন হ্যাঁ ভোটের পক্ষে অবস্থান নিয়েছেন, এটা ভালো। কিন্তু আপনাদের ধানের শীষের ভোটের চাওয়ার থেকে আপনি যদি একটা মানুষের কাছে বা আপনি যদি মানুষের কাছে ধরেন যে একবার ভোট চান ধানের শীষের পক্ষে, তো তিনবার ভোট চাইবেন কিন্তু হার পক্ষে। ঠিক আছে, সংস্কারটা আমাদের দরকার, বাংলাদেশের পরিবর্তনের জন্য সংস্কারটা দরকার। দর্শক, আরও অনেক কিছু বলার ছিল, বলবো আমি একে একে সব বলবো। ভিডিওটি শেয়ার করুন, সবাইকে জানার সুযোগ করে দিন আমার কথাগুলো। ধন্যবাদ।